লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার কাছে বর্তমানে হাতে জহির রায়হান স্যারের লেখা কিছু বই আছে। একটা বইয়ের নাম হচ্ছে আর কতদিন। প্রশ্নটা হচ্ছে আর কতদিন। দ্বিতীয় বইটার নাম হচ্ছে যে তৃষ্ণা, তৃষ্ণা। আর আরেকটা বই আছে, আরেকটা বইয়ের নাম হচ্ছে কয়েকটি মৃত্যু। এই কয়েকটি বই বাংলাদেশ এবং বিশ্বের সব দেশের যে নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে লেখা এই কয়েকটি বই। আপনারা দেখছেন যে আপনারা সবাই জানেন যে গত 5ই আগস্ট বাংলাদেশে একটি বিপ্লব ঘটেছে। বিপ্লবের মাধ্যমে ভারতের প্রতিনিধি দিল্লির দাসী শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছে। সেই উৎখাতের যে ক্রোধ সেটি ভারত ভুলতে পারছে না এখনও। সেই কারণেই ভারতের প্রতিশোধের পানিতে ডুবছে বাংলাদেশ। কোনো রকম নোটিশ ছাড়া গতকাল রাত্রিতে ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে ভারত। সেই কারণে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় 20টির অধিক জেলা পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে, বন্যা সৃষ্টি হয়ে গিয়েছে। এটা কি কোনোভাবেই কোনো রকম সমর্থন করা যায়? এটা কি কোনোভাবেই কোনো রকম সমর্থন করা যায়? বাংলাদেশ আর কতদিন আমরা এই নির্যাতন, এই নিপীড়নটা সহ্য করব? আর কতদিন? এটা কোনোভাবেই সহ্য সীমার মধ্যে আর নেই। ভারত যেটা করছে সেটা একটা আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক নদী আইন পরিপন্থী। তারা যখন গ্রীষ্ম মৌসুমে আমাদের যখন কৃষিকাজের জন্য চাষের প্রয়োজন হবে, ঠিক তখন তারা পানি বন্ধ করে দেবে, পানি দেবে না, তিস্তার পানি দেবে না, ব্রহ্মপুত্রের পানি দেবে না, সুরমা কুশিয়ারার পানি বন্ধ করে দেবে। অন্যান্য পদ্মা নদীতে চর ফেলে দিচ্ছে, পদ্মা নদীর ওপরে বাঁধ দিয়ে পদ্মা নদীর যে একটা খরস্রোতা নদী সেটা তারা প্রতিহত করে দিচ্ছে। এটা কোনোভাবেই মানা যায়? তারা ধর্মের দোহাই দিচ্ছে। আচ্ছা, এইখানে এই যে বর্তমানে তারা যে কাজটা করছে, তারা হচ্ছে যে পানি দিয়ে আমাদের সবাইকে ভাসিয়ে দিচ্ছে বাংলাদেশের, সেইখানে কি তাদের বা আমাদের সনাতনী হিন্দু বন্ধু বান্ধব ভাই বোন তাদের কি ক্ষতি হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এমনকি বেশ কিছু নিউজে দেখা যাচ্ছে যে কি হচ্ছে যে তাদের মন্দিরের প্রতিমাগুলোও ভেসে যাচ্ছে। এটা কি তাদের মাথায় নেই? আর তারা কি মানুষ নাকি পশু? তারা কি মানুষ নাকি পশু? আর কতদিন, আর কতদিন এর পক্ষে এই ধরনের চেষ্টা তারা করে যাবে? তারা চেষ্টা করে যাচ্ছে এখনও যে শেখ হাসিনাকে যে আমরা পদত্যাগ করতে বাধ্য করেছি, ঠিক সেই কারণে তারা এখন আমাদের ওপরে প্রতিশোধ নিচ্ছে। আর আরেকটা নিউজ দেখাই, আরেকটা পাঁচাটা চ্যানেলের নিউজ দেখাই, আরেকটা পাঁচাটা আওয়ামী লীগের পাঁচাটা একটা পত্রিকার নিউজ দেখাই। নিউজটা হচ্ছে বাংলাদেশের বন্যা ত্রিপুরার বাঁধের পানি ছাড়ার কারণে নয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো ভারত ত্রিপুরার বাঁধের পানি ছাড়ার কারণে বাংলাদেশের বন্যা না, এটা একবারে হাস্যকর। আমরা তো খালি চোখেই দেখতে পাচ্ছি যে কোন দিক দিয়ে পানি আসতেছে, তাই না? মানে কি বলবো, মানে কি বলবো, এই দুঃখের সময় কাঁদবো নাকি হাসবো সব ভুলে গেছি। হ্যাঁ, আমাদের স্বাধীনতাকে, আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করার এই নোংরা পরিকল্পনায় তারা নেমেছে। তাদের এই পরিকল্পনাকে আমাদের প্রতিহত করতে হবে। ওই ফারাক্কা বাঁধ থেকে ঠিক 40 কিলোমিটার দূরে বাংলাদেশের মধ্যে আমাদের অনতিবিলম্বে একটা বাঁধ স্থাপন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার এইটা একটা জরুরি দাবি জানাচ্ছি। যদিও অন্তর্বর্তীকালীন সরকার প্রকল্প হাতে নিতে পারে কি না এই বিষয়ে আমার সঠিক তথ্য জানা নেই, তবুও যদি সম্ভব হয় অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে, অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই আর লাস্ট ওয়ার্নিং, আপনারা যে যতটুকু পারেন ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য বয়কট করুন। অনলাইনে সার্চ করেই আপনারা ভারতীয় পণ্যের লিস্ট পেয়ে যাবেন। ভারতীয় পণ্য বয়কট, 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 ভারতীয় পণ্য বয়কট। আপনারা বলবেন যে ভারতীয় এই পণ্য ছাড়া চলতে পারবো না, ওই পণ্য ছাড়া চলতে পারবো না। দেখেন, আপনার পণ্য কেনার কারণে তারা লাভবান হচ্ছে, বাংলাদেশ থেকে তারা লাভবান হচ্ছে। সেই বাংলাদেশের মানুষকে, আমাদের মানুষকেই তারা কিভাবে ডুবিয়ে মারছে। কিছু বলার আর ভাষা খুঁজে পাওয়া যায় না। আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন। ভারতীয় পণ্যের বিকল্প হিসেবে বাংলাদেশের পণ্য রয়েছে, সেই পণ্যগুলো আপনারা ব্যবহার করুন।
মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। বাংলাদেশের এই বন্যা দুর্গত, এই কৃত্রিমভাবে সৃষ্টি করা বন্যা দুর্গত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াই। ধন্যবাদ, বিদায়, আল্লাহ হাফেজ।